যেহেতু লোডশেডিং বেড়ে গিয়েছে, ফ্রিল্যান্সিং ভাইদের জন্য কিন্তু একটা মহা বিপদ। যারা ফ্রিল্যান্সিং করছেন, দেশে রেমিটেন্স নিয়ে আসছেন, অনেকে কিন্তু এই লোডশেডিংয়ের কারণে শুধুমাত্র একটি ইউপিএসের উপর ডিপেন্ডেন্ট হয়ে কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু কন্টিনিউ কিন্তু কাজ করতে পারছেন না। লোডশেডিং কিন্তু ব্যাঘাত ঘটাচ্ছে। আজকে আপনাদেরকে একটি গুড নিউজ দিতে চাই আমাদের গাজীপুরের চলমান একটি প্রজেক্টের কাছ থেকে। এখানে প্রায় অনেকগুলো কম্পিউটার, এয়ার কন্ডিশনার রয়েছে। আজকে আমরা আসছি মূলত গাজীপুরের ব্যস্ততম একটি শহরে। এখানে নাজমুল ভাই একজন তরুণ উদ্যোক্তা, তিনি ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন। তো এই ফ্রিল্যান্সিং কাজের ক্ষেত্রে তার কিন্তু কন্টিনিউ বিদ্যুৎটা প্রয়োজন রয়েছে। যেহেতু এখন বর্তমানে কন্টিনিউ বিদ্যুৎ সকলেই আমরা পাচ্ছি না, সে যার ফলে জেনারেটরই কিন্তু একটা বিকল্প পথ নয়। অনেকে জেনারেটর ক্রয় করছেন, জেনারেটর আপনি ক্রয় করতেই পারেন। তবে যেহেতু বাংলাদেশে আধুনিক প্রযুক্তির solar system রয়েছে, শব্দদূষণ মুক্ত, বায়ু দূষণ মুক্ত, আজকে আমরা শব্দদূষণ এবং বায়ু দূষণ মুক্ত একটি প্রজেক্টের কাজ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে সকল তথ্যগুলো শেয়ার করব, বিস্তারিত দেখতে থাকুন।
এ প্রান্তে এসে ছোট্ট একটি সতর্কতা, যারা IPS Bazar থেকে পণ্য ক্রয় করবেন সকল শুভাকাঙ্ক্ষীগণকে বলতে চাই, আমাদের official website I P S Bazar B D dot com, এই ওয়েবসাইট থেকে পণ্য ক্রয় করবেন নিশ্চিন্তে। অন্যথায় IPS Bazar থেকে ভুল বাজারে যাওয়ার আগেই রেজিস্টার্ড কিন্তু যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে পণ্য ক্রয় করবেন। পাশাপাশি আমাদের ঢাকার কমলাপুরে কিন্তু অফিস রয়েছে, অন্য কোথাও কোনো প্রতিনিধি নেই, তাই পণ্য ক্রয় করার সময় সচেতন হন।
ছোট থেকে মাঝারি যে কোনো ধরনের solar system করার পূর্বে সর্বপ্রথম একটি সূত্র আমাদের মিলাতে হবে, তা হলো গ্রাহকের ব্যবহৃত লোড কত ওয়াট রয়েছে। এখানে আমরা টোটাল ক্যাপাসিটি পেয়েছি প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার ওয়াট। সেজন্য ভবিষ্যতের কথা মাথায় রেখে আমরা একটি পাঁচ হাজার ওয়াটের solar system করব। তবে প্রাথমিক পর্যায়ে আমরা solar panel দিব মাত্র তেত্রিশশো ওয়াট এবং আপাতত আমরা চারটা ব্যাটারি দিব। বর্তমানে আমরা যে সোলার সিস্টেমটি করব এটা হলো ভবিষ্যতে আপনারা চাইলেও পরিবর্তন করতে হবে না, সেক্ষেত্রে আপডেট করলেই হবে। অর্থাৎ সিস্টেমগুলোকে আপনারা ভবিষ্যতে প্যানেল বাড়িয়ে, ইনভার্টার বাড়িয়ে, ব্যাটারি বাড়িয়ে এটাকে আপনারা এক্সটেন্ড করতে পারবেন। অর্থাৎ নর্মাল আইপিএসের মতো পরিবর্তন করে ফেলতে হবে না। তো আমাদের এখানে সর্বপ্রথম আমরা এখানে যে প্যানেলগুলো দিয়েছি প্যানেলের বিষয়টা আলোচনা করি। এখানে যেহেতু বর্তমানে ব্যবহৃত লোড রয়েছে তিন হাজার ওয়াট, সেক্ষেত্রে গ্রাহকের বাজেটের সাথে মিল রেখে যেহেতু তিনি একজন তরুণ উদ্যোক্তা, অনেক টাকা ইনভেস্ট করাটা কিন্তু প্রাথমিক পর্যায়ে সঠিক হবে না, সেজন্য আমরা এখানে তেত্রিশশো ওয়াটের solar panel দিয়েছি। অর্থাৎ এক একটি প্যানেল পাঁচশো পঞ্চাশ ওয়াট করে দেখতে পাচ্ছেন। এই প্যানেলগুলো কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের টিআর ওয়ানের solar panel. এই প্যানেলগুলো পঁচিশ বছরের আপনারা আউটপুট পাবেন, আমাদের কাছ থেকে ওয়ারেন্টি সহ কিন্তু প্যানেলগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এই প্যানেলগুলো মনো টেকনোলজি হওয়ায় আপনারা ক্লাউডি ওয়েদারও কিন্তু এই প্যানেল থেকে আপনারা বিদ্যুৎ পাবেন। কখন বিদ্যুৎ পাবেন?
এই প্যানেল থেকে আপনারা সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিদ্যুৎ পাবেন। উদাহরণস্বরূপ solar panel এখন বর্তমানে কোনো ধরনের বিদ্যুৎ জেনারেট করছে না, অর্থাৎ আমি রাতের কথা বলছি। তখন কিন্তু আপনি আপনার এলাকাতে যে বিদ্যুৎ রয়েছে, ডিপিডিসি, পল্লী বিদ্যুৎ বা ডেসকো থেকে আপনারা অটোমেটিক কিন্তু শিফট হয়ে যাবে, এটা ম্যানুয়ালি কিছু করা লাগবে না। এখন উদাহরণস্বরূপ সোলার পাওয়ারও নেই এবং কি সরকারি বিদ্যুৎও নেই, তাহলে কি হবে? আপনার সিস্টেম কি বন্ধ হয়ে যাবে? একদমই না। তখন থার্ড পার্টি হিসেবে ব্যাটারি থেকে, অর্থাৎ পাওয়ার ব্যাংক থেকে কিন্তু আপনারা ব্যাকআপ পাবেন। প্রশ্ন হলো কতক্ষণ ব্যাকআপ পাবেন? এটা মূলত টোটালি ডিপেন্ড করবে আপনি কত ওয়াট লোড ব্যবহার করছেন এবং কত অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করছেন তার উপরে। আপনার লোড যত বাড়বে ব্যাকআপ তত কমবে, আপনার লোড যত কমবে ব্যাকআপ তত বাড়বে। সেজন্য আমরা প্রত্যেকটা প্রজেক্টের কাজ করার আগে একটা ডিজাইন তৈরি করি, আপনার লোড ক্যাপাসিটি, আপনার পিক লোড, পাশাপাশি আপনার রিকোয়ারমেন্ট, সেই অনুযায়ী আমরা ব্যাটারি এবং ইনভার্টার এবং solar panel দিয়ে থাকি। তো এখানে সম্মানিত গ্রাহকের মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা লোড, তিনি দুই হাজার ওয়াট লোড চাচ্ছেন, সেজন্য আমরা চারটা ব্যাটারি দিয়েছি। তবে হ্যাঁ, ভবিষ্যতে যদি লোডের পরিমাণ বেড়ে যায়, ব্যাকআপের চাহিদা বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে চারটা, আটটা, বারোটা ব্যাটারি কিন্তু যুক্ত করতে পারবো। তো আমাদের এই পাঁচ হাজার ওয়াটের সিস্টেমে তেত্রিশশো ওয়াটের solar panel এবং একটি ইনভার্টারে টোটাল এই সিস্টেমটা কিন্তু ম্যানুয়ালি কাজ করবে না। অর্থাৎ কারেন্ট চলে গেল, আপনার কম্পিউটার বন্ধ হয়ে গেল, আবার কম্পিউটার স্টার্ট করতে হলো, একদমই না। কখন কারেন্ট গিয়েছে আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। আপনাদের সেন্সিটিভ ডিভাইসগুলো ন্যানো সেকেন্ডের জন্য হলো রিবোট দিবে না, রিস্টার্ট দিবে না, কন্টিনিউসলি আপনারা বিদ্যুৎ পেয়ে যাবেন। এবং এই টোটাল প্রসেসটা কিন্তু ম্যানুয়ালি না, অটোমেটিকলি কাজ করবে। আর একটা বিষয় বলে রাখি, এই সিস্টেমটা আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মনিটরিং করতে পারবেন। পাশাপাশি অনেকগুলো ডিভাইস, অনেকগুলো সেটিং কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এই সিস্টেমটা টোটালি কাস্টমাইজ করা যাবে। আপনি সোলারের পরবর্তীতে ব্যাটারি দিতে পারবেন, থার্ড প্রায়োরিটি গ্রিড হিসেবে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি যদি চান সোলার পাশাপাশি ব্যাটারি বা সোলার পাশাপাশি কারেন্ট দেন ব্যাটারি, সেটাও কিন্তু পসিবল। আরেকটা অ্যাডভান্টেজ হলো আপনার যে এখন বর্তমানে সোলার নিতে হবে তেমনটাও না, আপনি শুধুমাত্র ব্যাটারি এবং ইনভার্টারের সাহায্যে নর্মাল হোম ইউপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন। এই চমৎকার সিস্টেমগুলোতে অনেক সুবিধা রয়েছে। প্রশ্ন হলো অসুবিধা কি? হ্যাঁ, এই সোলার সিস্টেমগুলো করে অনেকেরই এক্সপিরিয়েন্স অনেক খারাপ রয়েছে। এর অন্যতম কারণ হলো লো কোয়ালিটির পণ্য দিয়ে সোলার সিস্টেম করা। সোলার সিস্টেমের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টগুলোর মধ্যে রয়েছে উল্লেখযোগ্য solar panel, solar inverter, solar wire এবং ব্যাটারি। তো এই ডিভাইসগুলো যখন আপনারা ক্রয় করবেন অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে এক, দুই বা তিন বছর নয়, এই সিস্টেমগুলো কিন্তু লং টাইম ইউজ করবেন। সেজন্য অবশ্যই আইএসও সার্টিফাইড এবং ইন্টারন্যাশনাল গ্রেডের স্কেলের পণ্যগুলো দিয়ে আপনি সোলার সিস্টেম করবেন। আমাদের এখানে যতগুলো কম্পোনেন্টস আমরা ব্যবহার করেছি প্রত্যেকটি কম্পোনেন্টস আধুনিক এবং উন্নত প্রযুক্তি দ্বারা তৈরি।
প্রতিটি প্রোডাক্টে আপনারা অফিসিয়ালভাবে আমাদের কাছ থেকে ওয়ারেন্টি পাচ্ছেন, পাশাপাশি এখানে প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে ফ্রিতে সার্ভিসও পাবেন নির্দিষ্ট ওয়ারেন্টির মধ্যে। প্রত্যেকটি সিস্টেম সম্পর্কে অবশ্যই আপনাদের প্রশ্ন জেগেছে, সেজন্য আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং বর্তমানে যে ডিসপ্লে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কল করবেন। এবং প্রত্যেকটি পণ্য সম্পর্কে যদি আরও ডিটেলসে জানার প্রয়োজন হয় অবশ্যই আপনারা ডিসপ্লেতে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কল করবেন। এবার আসি এই টোটাল সিস্টেমের খরচ কত টাকা গিয়েছে, এটা আপনারা অনেকেই কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করেন। মূলত এক হাজার ওয়াট সোলার সিস্টেমে টোটালি এক হাজার ওয়াট সিস্টেমে নব্বই থেকে এক লক্ষ টাকার মতো যায়। সেক্ষেত্রে আপনি কত কিলো ওয়াট সিস্টেম করবেন, উদাহরণস্বরূপ আপনি যদি পাঁচ কিলো করেন সেক্ষেত্রে পাঁচ কিলোতে প্রায় চার লক্ষ নব্বই থেকে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকার মতো যাবে। এখন আপনি কত কিলো ওয়াট সিস্টেম করবেন সেই হিসাব করলে কিন্তু আপনারা বের করে নিতে পারবেন। তবে হ্যাঁ, সিস্টেমের খরচ স্থানকাল পাত্রভেদে কিন্তু কমতেও পারে বাড়তেও পারে, সেজন্যই সবসময় আপনাদেরকে দাওয়াত দিয়ে আসছি, অন্যদের তুলনায় ভিন্নতা টানে দাওয়াত দিচ্ছি পরিদর্শনে। আমাদের অফিস ঢাকার কমলাপুরে, এছাড়া কোথাও কোনো আমাদের প্রতিনিধি নেই, তাই সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমরা উন্নত প্রযুক্তি দ্বারা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার বাড়িতে স্বপ্নের একটি solar system করে দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য সরাসরি কল করুন। তো দর্শক, এই ভিডিওর মাধ্যমে যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনারা ফিল ফ্রিতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটি কাজের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।